প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগামী জানুয়ারি মাসের 2 অথবা 3 তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরীক্ষাকে কেন্দ্র করে আর আমরা এক মাসে সিলেবাস শেষ করার পরিকল্পনা হাতে নিয়েছি। সেজন্য আমরা প্রতিদিনের সিলেবাস দিচ্ছি। প্রতিদিনের সিলেবাস একদিন আগেই আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা নিয়মিত পড়াশোনা করবেন এবং আপনাদের প্রস্তুতিকে মজবুত করে আপনারা পরীক্ষার হলে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো <clears throat> চলুন শুরু করি। দেখেন, এখানে বাংলা সিলেবাস আমি দিয়েছি, বাক্য প্লাস জসিমউদ্দিন। জসিমউদ্দিন বিষয়ে বিগত পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছে এবং কি কি প্রশ্ন আপনার আসতে পারে, এটা আপনারা পড়বেন। <clears throat> এবং বাক্য দেখেন, জসিমউদ্দিন পড়ার সময় আপনারা জসিমউদ্দিনের যেই কাব্যগ্রন্থ আছে, যে উপন্যাস আছে, হ্যাঁ, এবং তার বিখ্যাত যে কবিতা আছে, এই তারপর হচ্ছে তার যে কাব্যগ্রন্থ, তার যে গীতিকাব্যগুলি রয়েছে, তার ভ্রমণ কাহিনী রয়েছে, তার আপনার তার আত্মজীবনী রয়েছে, এগুলি আপনারা সুন্দর করে পড়বেন। পড়ার পরে দেখবেন যে বিগত পরীক্ষায় কি এসেছে। আপনার যে গীতিকাব্যগুলি রয়েছে তাদের চরিত্র, হ্যাঁ, চরিত্রগুলি আপনারা পড়বেন। বাংলা বাক্য, জটিল বাক্য, সরল বাক্য কিভাবে নির্ণয় করে, তারপর মিশ্র বাক্য কিভাবে আপনারা চিনবেন, হ্যাঁ, পরীক্ষার হলে দেখবেন কিভাবে আপনি নির্ণয় করবেন সেটা আপনারা শিখবেন। জিকে দেখেন, 1971 সালের মুক্তিযুদ্ধ সুন্দর করে আপনারা, এর আগের দিন আমরা দিয়েছিলাম 1947 থেকে 1970 সাল পর্যন্ত। আজকে আপনাদের দিচ্ছি 1971 সালের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ পুরাটা আপনারা পড়ে ফেলবেন 1971 সালের। এরপরে ইংরেজি পড়বেন, নাম্বার, সিঙ্গুলার নাম্বার না প্লুরাল নাম্বার, হ্যাঁ, কোনটা সিঙ্গুলার দেয়া থাকবে আপনার প্লুরাল বের করতে হবে, প্লুরাল দেয়া থাকবে আপনার সিঙ্গুলার বের করতে হবে। দেখেন, বিগত সালের প্রশ্ন, 45তম বিসিএস এর প্রশ্ন আপনারা ব্যাখ্যা সহ সমাধান করবেন ইনশাল্লাহ। এখান থেকেও প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। গণিত গুণোত্তর ধারা আপনারা পড়বেন। এর আগের টায় সমান্তর ধারা দিয়েছিলাম, আজকে গুণোত্তর ধারা।
দেখেন, আপনারা যদি আসলে বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান তাহলে কিন্তু পড়াশোনার বিকল্প নাই। আপনারা একবার ভালো করে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন, এরপর দেখবেন প্রত্যেকটা চাকরিতেই আপনি চাকরির পরীক্ষা আপনি টিকতেছেন এবং আপনার ভালো লাগবে, আপনার হতাশা কিন্তু থাকবে না। যখন আপনি চাকরির পরীক্ষায় টিকা শুরু করবেন তখন আর হতাশা থাকবে না। তখন আপনি কোনো পরীক্ষার আপনি রিটেন দিবেন, কোনো পরীক্ষায় ভাইবা দিবেন, এইভাবে আপনার চলতে থাকবে। তবে আপনাদেরকে <clears throat> বলে রাখি, যদি আপনার সরকারি চাকরি আপনার যে 32 বছর এর মধ্যে যদি আপনি নিশ্চিত করতে চান, অবশ্যই 2 থেকে 3 বছর আগে থেকেই আপনার ভাইবা দেওয়া শুরু করতে হবে। সেজন্যে আপনি চিন্তা করেন যে আপনার <clears throat> মনে করতে পারেন যে আপনার বয়স তো অনেক আছে, 5 বছর 6 বছর আপনার চাকরির পড়াশোনা করার বয়স আছে, আপনি আস্তে আস্তে আপনি প্রস্তুতি নেবেন। না ভাই, <clears throat> আপনার বয়স থাকতে পারে, কিন্তু আপনি দেখবেন এক সময় আপনি হতাশার মধ্যে ডুবে গেছেন। একটার পর একটা পরীক্ষায় যখন ফেল করতে থাকবেন, দেখবেন আপনি হতাশায় ডুবে গেছেন। আপনার পড়াশোনায় আপনার মনোযোগ আসবে না। আপনার সময় আছে দেখবেন, কিন্তু মনোযোগ আসবে না। এছাড়াও আপনার দেখবেন যে আপনার উপরে অনেক দায়িত্ব চলে আসছে, আপনার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, তারপরে আপনার ফ্যামিলিকে আপনাকে সাপোর্ট দিতে হবে। সেজন্যে আপনারা <clears throat> এবং হচ্ছে দেখে গেছে আরো আপনারা জানবেন যে একজন প্রার্থী 5টা 6টা 10টা পর্যন্ত ভাইবা দিচ্ছে, তারপরেও কিন্তু চাকরি হচ্ছে না, কারণ প্রতিযোগিতা অনেক বেশি। মনে করেন একটা পদের বিপরীতে সে ভাইবা দিচ্ছে 10 জন, 8 জন, হ্যাঁ, 15টা পদ আপনার পরীক্ষা দিচ্ছে 15,000, 20,000 এরকম। তো এইসব চাকরি যেহেতু প্রতিযোগিতামূলক, সেই জন্য আপনার পড়াশোনা করে আপনাকে কিন্তু এগিয়ে থাকতে হবে। তো আর কথা বাড়াবো না। আপনারা আশা করছি যেহেতু এটি একটি বড় সার্কুলার, আপনারা দেখেন দুইটা সার্কুলার একই সাথে চলছে, সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক। একই প্রস্তুতি দিয়ে দুইটা পরীক্ষাই আপনি ভালো করে দিতে পারবেন, একটা না একটা চাকরি আপনার কিন্তু হবেই। তো নিয়মিত পড়াশোনা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।